আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আমি তো ভালো আছি। আর আজকে হলো আমাদের বাসায় দেখেন কত ভালো ভালো রান্না হচ্ছে। ইলিশ মাছ রান্না করা হইতেছে, তাও আবার আলু দিয়া। আলুর সাথে আর কিছু নাই না? ও আচ্ছা, পটল দিয়া। আমার ভাবির ফেভারিট এটা। ও মাই গড, আমার ভাবি যে কি পছন্দ করে আলু দিয়া পটল দিয়া ইলিশ মাছ। হ্যাঁ, মানে এটা এত পছন্দ, মনে হয় গরুর মাংস করে না, এ- এত পছন্দ করে। ভাবি মাছ আর ভাইজেন না কিন্তু। ভেন্ডি ভাজি, মানে ভেন্ডি ভাজি প্রতিদিন কি খায় ভাবি?
আইবো।
তো আজকে আমাদের বাসায় খুবই সুস্বাদু রান্না হচ্ছে। আর আমার গেরান্ডা হইনেই ভালো লাগতেছে অনেক। আমি রান্না ইয়া, মানে ঘরের মধ্যে হচ্ছে উম মুভি দেখতেছিলাম, ওই মুভি দেখতে যাইয়া হচ্ছে যে আমি গেরান পাইতেছিলাম যে কিছু একটা রান্না হইতেছে। তো গেরানে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, আর এসে দেখলাম যে খুব ভালো ভালো ইয়াম্মি ইয়াম্মি রেসিপি রান্না করা হচ্ছে। এই দেখেন মাছগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটার মধ্যে এখন হচ্ছে পানি দিয়ে দেওয়া হবে, নাকি পটল দিয়ে দেওয়া হবে না? তো পটল আমার ভাবি সবসময় তরকারি কেন পরে দেয় এটা আমি বুঝি না। মানে আমি যখনই রান্না করতাম আমি কিন্তু আলু মালুর সাথে সব তরকারির সাথে আলু দিয়ে দিতাম।
সবাই যায়, আমি বেরিয়ে ঘুরলে দেখছিলাম।
ও আচ্ছা। তো ভাবি হচ্ছে ইয়াম্মি করে রান্না করুক, আমরা হলো একটু পরে এসে খাবো না, শুধু খাই আর খাই। হ্যাঁ ফুপি,
কে বানাইছি?
কি বানাইছো?
কে?
কই হেসে?
আয় দেখো, আয় দেখো।
চলো দেখি। দেখেন, ওয়াও, আমাদের শারিফা কেক বানাইছে। এই যে এটা হচ্ছে কেক। এটা কার হ্যাপি বার্থডে কেক?
তোমার
আমার happy birthday cake. Oh my god, এত সুন্দর কেক। কয়তলা কেক এটা?
পাঁচটা লাগে।
পাঁচতলা কেক। দেই তো, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। আসলে তো পাঁচতলা। সেই রকমের কেক বানাইছে। আপনাদের যাদের কেকের প্রয়োজন পড়বে সারাফাত শারিফের কাছে অর্ডার দিবেন, সারাফাত শারিফা কেক বানাই দিবেন। আল্লাহ, জামা কাপড় পরা। Content video.
কি?
তোমাদের মুরুখ ফুলি।
তো রান্না বান্না শেষে আমরা দুপুরে সবাই খাইতে বসে গেছি। তার আমার ভাই কেমন করে বাচ্চাদের মতো।
আপা
শারিফা, আজকে তোমার মা কি জামা পরছে?
কালো কালো
তোমার মাকে কেমন লাগতেছে?
সুন্দর সুন্দর।
সুন্দর লাগলে কি বলতে হয়?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই টাগর মারে বলতেছে, আম্মু তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তা আমি কইলাম যে আসলে পোলাপান পয়দা করে নাই, কম্পিউটার পয়দা করে দিছে।
ডিজে
কি কি কয়? ও আচ্ছা আচ্ছা।
তুই যদি আমার হইতে সোনা।
তো এই যে আজকে রান্না করা হয়েছে ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি আমাদের ঘরে মাঝে মাঝেই রান্না করা হয়, কিন্তু আজকে আমার একটু তেল বেশি হয়েছে, তেল চিটচিটে লাগতেছে। তারপরে হচ্ছে এই যে মাছের তরকারি, এটাও রান্না হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তারপর আছে ডাল, এগুলাই রান্না করছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাইতে বসছি। এখানে ফুফাতো বোন খাইতে বসছে, ওর ছেলেরা খাওয়াইতেছে। আর এখানে এই যে বিগ ব্রাদার গোসল গোসল করে খাইতে বসছে। বাচ্চা কাচ্চারা সবাই গোসল করছে, শুধু আমি করিনি। তো আমিও এখন গোসল টোসল করব।
তুমি আগে তুই তুমিও করবা গোসল।
হ্যাঁ, করে তারপর হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
আমাদের গোসল সাবান শেষে শোনো
আল্লাহ, তো সবাই খাওয়া দাওয়া করুক, আবার বাদ বাকিটা আপনাদের সাথে পরে শেয়ার করব। সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
বাপ্পা
কেমন করতেছে নাচতেছে
হলদি মরিচ দিয়ে দিছে, আর লোকে যে হলদি মরিচ দিয়া এখন কষাইতাছে চুলা ছাড়া।
চলে। ঠিক আছে।
হুম
ইয়া জুস কই তো যে এমন ভাবে এমন এতক্ষণ পর্যন্ত নাড়তে হইব যাতে এটা নাড়তে নাড়তে অর্ধেক হয়ে যায় মাংস।
তো এই দেন কালারটা কিন্তু সে আসছে। আর হ্যাঁ, আর আজকে হলো গা মনে করেন যে পেঁপে দেখাবো।
বোনের লেখা বোঝা যেতেছে না, বোনের ছাওয়া পড়ছে। এই বোন সর,
পেঁপে হলো গা দিয়েছে একটা, দেখি পেঁপেটা
পেঁপে হলো কাটিই নেই, মাংস অর্ধেক হয়ে গেছে।
হয়ে গেছে, দেখছেন? পেঁপে কাটে নাই, কুম কুম মাংস হয়ে গেছে, খুম খুম। খাওয়ার লিগা রেডি হ, কুম কুম। এই দেখেন পেঁপে জব দিয়ে দিতেছে,
ওটা বন্ধ কর।
ঠাসা পেঁপেটা না।
দেখছেন পুরো টসটসা। এই দেখেন, তুমি রসের কথা কই কই হাই সঙ্গে লই যাইবা, কথা দাও কথা দাও তুমি। হ্যাঁ পরে কি?
আমার ভাই কিন্তু গান গাইতে জানে না, বুঝছেন? আপনারা আবার মজা নেন না আমার ভাইয়ের লাগে।
হ্যাঁ
যা হইব যে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা।
এটা কয় রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও কথা দাও তুমি সঙ্গে লই যাইবা। ওই ল কি গান গাইয়া নিলাম। অবশ্যই গানটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানাই দিবেন আমার ছোট বোনের। Multi Vlog Sharmin. প্রায় কতদিন হইব এই পেঁপে দা গরু গোজা খাই না, অনেক
আমরা খাই এখন বেশিরভাগই পেঁপে আনলেই ভুনা, এই দুটো গরু গোস আনলেই ভুনা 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 ছাড়া কোনো কথা নেই।
গরু গোছাল নাই।
অনেক দিন হয়ে গেছে। তো বিকেলবেলা হচ্ছে একটু রেডি হলাম। বিকেলবেলা রেডি হওয়ার কারণ হচ্ছে একটু বাইরে যাব, বাইরে যাব মোতালেব প্লাজায় যাব। তার একটা রিজন আছে। রিজনটা হচ্ছে এই যে দেখেন, আমার মোবাইলটার একদম ডিসপ্লে চলে গেছে। এটা আমার অ্যান্ড্রয়েড ফোনটা, যেটা আমার এইটাই আমার সব থেকে বেশি কাজে লাগে। এই ফোনটা দিয়ে তো শুধুমাত্র ভিডিও করি আর হচ্ছে কি আপলোড করি, কিন্তু এই ফোনটা দিয়ে সব কাজ, সবার সাথে যোগাযোগ, যত নাম্বার, যত যা কিছু আছে আমার ইম্পর্টেন্ট সব কিছু এই ফোনের মধ্যে আছে। আর এই ফোনটারই ডিসপ্লে চলে গেছে, আর সেই জন্য মনটা খারাপ। ডিসপ্লে চলে গেছে অনেকদিন হয়ে গেছে। তো এখন হচ্ছে মোতালেব প্লাজায় যাব মোবাইলের ডিসপ্লেটা ঠিক করার জন্য, দেখি কত টাকা লাগে, কি কিভাবে কি হয়। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, যাই গিয়ে দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়। আর আমি যাচ্ছি, সাথে ভাইয়া যাচ্ছে, দুজনে মিলে হলে যাইতেছি। তো এই তো আমি আর আমার ভাই চলে এসেছি মার্কেটে
মোবাইল করতে
মোবাইল ঠিক করতে, কারণ নতুন একটা কেনার মতো অকাত নাই, এই কারণে হচ্ছে ঠিক করতে আসলাম। তো এখন মোতালেব প্লাজায় চলে আসছি। আর মোবাইল ঠিক করার জন্য মোতালেব প্লাজা চাইতে ভালো জায়গা হয় না, ঠিক না? এটাই বেস্ট, এই জন্য হচ্ছে এখানে আসা। আর আগের বারও দেখাইছিলাম এখানকার আচারগুলো অনেক বেশি লোভনীয়। রসুনের আচার, আমের আচার, আলু বোখারার আচার, অনেক কিছুর আচার আছে।
ক্লান্ত হয়ে যাইতেছি ডিসপ্লে খুঁজতে খুঁজতে, আর মানে পুরোটা মেলানো যাচ্ছে না। এক একটা এক এক রকমের দাম, এক একটা এক এক রকমের এক এক রকমের সিম পাঠাইতেছে। সবকিছু মিলে মাথা কাজ করতেছে না যে কোনটা ভালো হবে কোনটা কি হবে। সর্বশেষ হচ্ছে এই দোকানে আসলাম, এই দোকানে ফার্স্টেই আসছিলাম, পরে এই দোকানের কথাগুলো ভালো লাগতো, মনে হলো যে এদের থেকে কাজটা করে, আহ যদি ভালো হয় তাহলে ইন ফিউচার আবার আসা যাবে, আর যদি ভালো না হয় তাহলে এবারই শেষ। তো দেখা যাক কি হয়, এটা কতদূর কি ভালো করে নিয়ে যেতে পারি। যদি এটা বেশি দিন চালানো যাবে না জানি, ফোন আমার আরো একটা কিনাই লাগবে, তারপরেও দেখা যাক কি হয়। সাথেই থাকেন।
আবার এটা জায়গায় এটা বহামো, আবার কালারটা কালার। আবার তো।
বাস ফোন ওইদিকে ঠিক হইতেছে, আর আমরা হলো এইদিকে আসলাম আমার আইফোনটার জন্য ব্যাক কভার নেওয়ার জন্য। আমার এইটা তো হচ্ছে গিয়ে প্রোটেকশনের জন্য ইউজ করি, কোনো সৌন্দর্য নাই, তো এই জন্য ভাবলাম এখান থেকে একটা সুন্দর একটা আইফোনের ব্যাক কভার নেই, যাতে করে হচ্ছে ফোনটার একটু গেট আপটা বাড়ে। যদিও সব সময় ইউজ করব না, কোথাও যাওয়ার সময় ইউজ করবো, কারণ সব সময় আমার এইটাই পারফেক্ট। হ্যাঁ, সব সময়ের জন্য, কারণ আমার হচ্ছে প্রোটেকশন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে যে কোনো একটা নিয়ে নিব, যেটা ভালো লাগবে মনে হবে। আমি চাচ্ছি এগুলোর ভিতরে নিতে, যাতে করে বোঝা যায় আমার এটা আইফোন। হ্যাঁ, কারণ আমি যে কভারগুলো ইউজ করি ওগুলোতে বোঝা যায় না যে আমি আইফোন ইউজ করি না কি ইউজ করি। আহ তো এই জন্য হলো চাচ্ছিলাম এই টাইপের মধ্যে কিছু একটা নিতে। দেখা যাক যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেব। তো পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে করে এই মোবাইলটা দিয়ে জীবন কাটিয়ে দিতে পারি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেশি কথা না বলি আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে। আল্লাহ হাফেজ।